ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই, মঞ্চে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবুল খায়ের ভাই, মঞ্চে উপস্থিত আছেন মাওলানা হাদিসুর রহমান, মঞ্চে আছেন জনাব কাজী নুরুল আলম ভাই, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক কুরআন শরীফে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সৃষ্টি জগৎ যার, আইন এবং কানুন চলবে শুধু তার। আইন এবং কানুন তামাম দুনিয়ায় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রে সকল কীট পতঙ্গে সমুদ্রের তলদেশ সহ সমস্ত সৃষ্টি জগতে আল্লাহর আইন এবং কানুন চলছে, চলছে না?
চলছে।
কিন্তু আল্লাহ তাআলা মানুষকে স্বাধীনতা দিয়েছে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানুষ আল্লাহর খলিফা হিসাবে।